এই যে ডিয়ার স্টুডেন্ট, এখন একটু ফেসবুকে স্ক্রল করা থামান। ইংলিশ পারেন? ইংলিশ প্রস্তুতির কি অবস্থা? সামনে ইয়ার ফাইনাল, ইয়ার চেঞ্জ বা বার্ষিক পরীক্ষা, পাশ করতে পারবেন? এ প্লাস পাবেন ইংলিশে? যদি না পান আমার কথা একটু শুনেন। যারা এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছেন, আজকে সাতই মে, আজকে রাত নয়টা থেকে শুরু হতে যাচ্ছে আমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের একদম নিউ ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই ব্যাচে English first paper, second paper, all topic. First পেপারে যত টপিক আছে, passage, flow chart, summary, with clues, without clues, rearrange, completing story, written side, everything. Second পেপারের একদম প্রিপোজিশন থেকে শুরু করে পাংচুয়েশন পর্যন্ত everything, modifiers, connectors, narration, completion, সব কিছু। বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন, মেমোরাইজিং পার্ট সহ এ টু জেড কমপ্লিট হয়ে যাবে এই ব্যাচে, একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি। আর সামনে তোমাদের যে ইয়ার ফাইনাল পরীক্ষা, ইয়ার ফাইনালে যে টপিকগুলো তোমাদের আছে সেই টপিকগুলো আগের ক্লাস হবে, অর্থাৎ সাতই মে থেকে তোমাদের ইয়ার ফাইনালে যে টপিকগুলো আছে সেই ক্লাসগুলো আগে হবে। এই কোর্সের সময় তিন মাস। ফার্স্ট মান্থেই তুমি বুঝতে পারবে তোমার ইমপ্রুভমেন্ট কতটুকু হচ্ছে। প্রত্যেক শুক্রবারে পরীক্ষা, রবি, মঙ্গল, বৃহস্পতি রাত নয়টা থেকে দশটা পনেরো পর্যন্ত ক্লাস। সো যারা এখনো ভর্তি হও নাই, আজকে রাত নয়টা থেকে শুরু হবে, এখনই লিঙ্কে ক্লিক করে বা কল দিয়ে ভর্তি হয়ে যাও। কোর্স ফি ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। অ্যান্ড ইংলিশের একটা দুর্দান্ত প্রস্তুতি দরকার, ক্যারিয়ারে ইংলিশ নিয়ে কোনো কম্প্রোমাইজ করা উচিত না। That's it.